Hello everyone, Angik বাংলার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা অঙ্ক নিয়ে এসেছি, সেটা হচ্ছে twelve divided by two into three by two, এটা সমান কত? কিন্তু এই অঙ্কটা সমাধান করার আগে আমরা সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের Angik Bangla চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও, এবং Angik Bangla চ্যানেলে আমরা যে লাইভ ক্লাসগুলো নিয়ে আসি সেগুলো অতি অবশ্যই ফলো করো। এবার আমরা চলে আসি আমাদের অঙ্কতে। এখানে লক্ষ্য করো যেখানে দেওয়া আছে twelve divided by two into three by two. এবার এই অঙ্কটা করার আগে আমাদের অঙ্কের একটা রুল জানতে হবে, সেটা হচ্ছে বদমাস rule. B O D M A S, BODMAS rule. এর এক একটার ফুল ফর্ম আছে। বি ফর হচ্ছে ব্র্যাকেট, বি ফর ব্র্যাকেট, ব্র্যাকেটকে আমরা বাংলাতে বলছি বন্ধনী। ও ফর অফ, এটা হচ্ছে এর। ডি ফর ডিভিশন, ডিভিশন কথাটার অর্থ হলো ভাগ। এম ফর মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন কথাটার অর্থ হলো গুণ। এ ফর অ্যাডিশন, অ্যাডিশন কথাটার অর্থ হলো যোগ। লাস্টে রয়েছে S, S for subtraction, subtraction কথাটার অর্থ হচ্ছে বিয়োগ। এখানে তাহলে যে কোনো সরল করার ক্ষেত্রে আমাদের বি অর্থাৎ ব্র্যাকেট বা বন্ধনীর কাজটা প্রথমেই করে নিতে হবে, তারপরে করতে হবে ও ফর অফ মানে এর এর কাজটা, তারপরে ডি ফর ডিভিশন অর্থাৎ কিনা ভাগের কাজটা, এম ফর মাল্টিপ্লিকেশন ডিভিশনের পরে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজটা। তাহলে ভাগ এবং গুণ থাকলে আগে ভাগের কাজটা করতে হবে, তারপরে গুণের কাজটা করতে হবে। এ ফর অ্যাডিশন, অ্যাডিশন অর্থাৎ যোগের কাজ, মানে যোগ এবং বিয়োগ পরপর কাজটা করে নিতে হবে।
তাহলে এখানে যে অঙ্কটা দেওয়া রয়েছে সেখানে দেওয়া রয়েছে twelve divided by two into three by two. এবার এখানে যে কনফিউশনটা আসবে সেটা হচ্ছে যে এই গুণের কাজটা আগে করব, অনেকেই হয়তো এই গুণের কাজটা আগে করে নেবে, মানে বারো divided by two into three হয়ে যায় সিক্স, তাহলে বারো divided by six by two, এইভাবে অঙ্কটা করবে। কিন্তু যদি আমরা এই বদমাস রুলটাকে ফলো করি তাহলে আমরা দেখতে পাবো যে গুণের আগে ভাগের কাজ করতে হয়, মানে ভাগ এবং গুণ দুটোই যদি দেওয়া থাকে তাহলে কিন্তু ভাগের কাজটা আমাদের আগে করতে হয়, গুণের কাজটা তারপরে করতে হয়। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের এই বদমাস রুলটা ফলো করতে হবে এবং বদমাস রুল অনুযায়ী যেটা হবে সেটা হচ্ছে ভাগের কাজটা আমাদের আগে করতে হবে। টুয়েলভ ডিভাইডেড বাই টু, অর্থাৎ বারোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব সিক্স। এবার সিক্স ইন্টু থ্রি এখানে রয়েছে বাই টু, তাহলে সিক্সকে যদি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করা হয় বা ছয়কে যদি তিন দিয়ে গুণ করা হয় তাহলে আমরা পেয়ে যাব আঠেরো, আর এখানে রয়ে গেছে দুই, আঠেরো বাই দুই সমান, এখানে কাটাকাটি করে নিই, দুই এক নয় আঠেরো, তাহলে নাইন, অ্যান্সারটা হবে নাইন। তাহলে এখানে সি এর অপশানের উত্তরটা সঠিক উত্তর হবে। এখানে যদি দুইকে তিন দিয়ে আমরা আগেই প্রথমে গুণ করে নিতাম তাহলে twelve divided by two into three six হতো, টুয়েলভ ডিভাইডেড বাই সিক্স হচ্ছে টু, আর টু বাই টু হতো ওয়ান। তাহলে এখানে অনেকেই এই উত্তরটা ওয়ান করে ফেলে। তাই এই অঙ্কটা করার সময় আমাদেরকে অবশ্যই এই বদমাস রুলটাকে ফলো করে এই অঙ্কটা করতে হবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের এই চ্যানেলে রয়েছে আরও ভালো ভালো ভিডিও, সেই ভিডিওগুলো অতি অবশ্যই তোমরা দেখে নেবে এবং আমাদের এই Angik Bangla চ্যানেলটাকে অতি অবশ্যই Subscribe করে নেবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবে এবং তোমার বন্ধু বান্ধবদের মধ্যে অতি অবশ্যই এটা শেয়ার করে দেবে। Thank you for watching Angik Bangla. পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, take care.